তো আলহামদুলিল্লাহ আমার খুব একটা বেশি সময় অপেক্ষা করতে হইছে না। যাবেন? ভাড়া কত?
কয়জন?
আমি একাই।
তুই যাবি? গাড়িটা লাগাইছি না, আচ্ছা ফাটালাম।
আমি প্রায় 3 থেকে 4 কিলোমিটার রাস্তা আমি হেঁটে আসছি। গাইস, আর কিছু দূর হাঁটার পরে একটা ভাস্কর্য দেখতে পেলাম। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ময়মনসিংহ নেত্রকোনা হাইওয়ে রোডে। আর একটু স্পষ্ট করে বলতে গেলে এই জায়গাটি হচ্ছে হিরণপুর। আমার সামনে দেখতে পারতেছেন হিরণপুর উচ্চ বিদ্যালয়। এই স্কুলটিতে আমার চাচা দীর্ঘদিন চাকরি করে রিটায়ার্ড হয়েছে। এছাড়া আমার মাও এখান থেকেই ছোটোবেলা পড়াশোনা করছে। এই হিরণপুর হচ্ছে আমার নানুর বাড়ি। আমার মা খালারা এখানেই ছোটোবেলা পড়াশোনা করছে। তো যাই হোক, আজ আমি যাব হচ্ছে আমার বাংলাদেশ ভ্রমণের চতুর্থ নম্বর জেলা শেরপুর। আর এখন বাজে হচ্ছে সকাল 6টা। আমি প্রায় 3 থেকে 4 কিলোমিটার রাস্তা আমি হেঁটে আসছি। তো আমাকে শেরপুর যেতে হলে আমার এই প্রথমে আমার ময়মনসিংহ শম্ভুগঞ্জ যাওয়া লাগবে, ওখানে আমার গাড়ি চেঞ্জ করে তারপর শেরপুর ঝিনাইগাতি, যদি ভাগ্য ভালো হয় তাহলে হয়তো বা ঝিনাইগাতি গাড়ি পাওয়া যাবে, না হয় শেরপুর, শেরপুর থেকে পরে ভাঙ্গিয়া অটো অথবা সিএনজি দিয়ে ওই ঝিনাইগাতি হয়ে তারপর যাওয়া লাগবে গজনি অথবা মধুটিলা। সো ভিডিওটি দেখতে থাকুন। ও আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেন, যেন আপনার ফ্রেন্ড সার্কেল সবাই দেখতে পারে। তো যাওয়া যাক। তো আলহামদুলিল্লাহ আমার খুব একটা বেশি সময় অপেক্ষা করতে হয়েছে না, বাস পেয়ে গেছি। বাসটা খেয়াল করে দেখেন মোটামুটি পুরো বাসটাই কিন্তু খালি, মানে সকাল সকাল তো এর জন্য যেহেতু নেত্রকোনা থেকে ছেড়ে আসছে অল্প একটু রাস্তা, এর জন্য এত তেমন একটা যাত্রী নাই। তো বাসের নাম হচ্ছে ভাটি বাংলা, এই যে দেখতেছেন। তো এই ভাটি বাংলা বলা যায় 5ই আগস্টের পর নেত্রকোনা সার্ভিসটি চালু হয়েছে। তো এখন পর্যন্ত তাদের অনলাইন মাধ্যমে যতটুকু দেখলাম বা জানতেছি, তাদের রিভিউ দেখতেছি, সার্ভিস তাদের হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আমাদের এই নেত্রকোনা দেখে ঢাকা ভালো সার্ভিসের মধ্যে এই রফ রফ আগে ছিল যেটা শাহজালাল, এখন বর্তমানে এটা রফ রফ, আর এই নতুন করে যোগ হয়েছে ভাটি বাংলা। তো আমি আশা রাখবো যেন তারা এই সার্ভিসটা খুব জনগণকে যেন খুব সুন্দরভাবে সার্ভিস দেয়। Welcome Sherpur. এই মুহূর্তে আমি আছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নাকুগাঁও গ্রামে, অর্থাৎ এই পাশে দেখতে পারতেছেন এটা হচ্ছে নাকুগাঁও গ্রামের বাজার, আর এই পাশে হচ্ছে নাকুগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবং এখান থেকে হয়তো বা 1 কিলোমিটার হবে যে নাকুগাঁও স্থলবন্দর। তবে এখন বর্তমানে এই স্থলবন্দর বন্ধ আছে, যেহেতু ভারত থেকে আমদানি রপ্তানি বন্ধ। এই স্থলবন্দরের দিকে যাচ্ছি না, এই নাকুগাঁও এই বাজার থেকে আমি মধুটিলা ইকো পার্কের দিকে যাব। তো চলেন যাওয়া যাক। এই নাকুগাঁও বাজার থেকে আমাকে এক অটো ড্রাইভার ইনফরমেশন দিছে যে মধুটিলা সাধারণত 40 টাকা দিয়ে যাওয়া যায়। নর্মালি ভাড়া হলো 40 টাকা। তো ওরা অনেক সময় পর্যটকদের কাছ থেকে 100 টাকা বা 150 টাকা পর্যন্ত ওরা ভাড়া দাবি করে। দেখা যাক আসলে কত টাকা আমার কাছ থেকে এখানে। মধুটিলার দিকে কোনটা যাইব? আপনি যাবেন? হ্যাঁ, আমি তো আপাতত একাই আছি। যাবেন? ভাড়া কত?
কয়জন?
আমি একাই।
তুই যাবি? গাড়িটা লাগাইছি না, এত ফাটালাম।
ভাড়া কত?
এমনি ভাড়া 50 টাকা।
50 টাকা।
মধুটিলা না, এমনি ভাড়া 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি দুজনা ভাড়া দেন 100 টাকা, তাহলে কান্দা যাবো, তাহলে তাদের কথা বলছেন।
বুঝতে পারছি, বুঝতে পারছি। মানে জনপ্রতি ভাড়া 50 টাকা। প্রিয় দর্শক, এখান থেকে নাকুগাঁও বাজার থেকে নর্মালি পার জন ভাড়া হচ্ছে 50 টাকা। যদিও একজন আমাকে বলছিল 40 টাকা করে। তো যাই হোক, টাকা একটু ভাড়ায় দিলে হয়তো একাই যাওয়া যাবো আর কি। তো একটু অপেক্ষা করি, দেখি আরও কেউ আসে কিনা, তাহলে তো টাকাটা কম লাগতেছে। আর যদি কেউ না আসে সেক্ষেত্রে তো হয়তো বা একাই যাওয়া লাগবে, কিছু করার নাই। এটাই হচ্ছে ইকো পার্কের মেইন গেট, আর ওই পাশে হচ্ছে টিকিট কাউন্টার। তো আমরা দেখি টিকিট কাউন্টারে টিকিট কত কইরা। আমি যেহেতু একা আসছি, একটা টিকিট নিব, তারপর ভিতরে প্রবেশ করব। তো গাইস, আমরা টিকিট নিয়ে নিলাম। টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা, জন প্রতি 50 টাকা। এছাড়া যদি আপনার সাথে কোনো বাইক অথবা কার থাকে সেক্ষেত্রে সেই তাদের পার্কিং চার্জটা যোগ হবে। তো এই পাশেই হচ্ছে মেইন গেট, আর এখানে একটা ছোট পকেট গেট আছে। তো এইটা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করা লাগবে। তো ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করা মাত্রই এই ধরনের একটা ছোট ঘর, ঘরের ভিতরে তেমন কিছু নাই। অনেক আগে একবার আসছিলাম এই মধুটিলা ইকো পার্কে, সালটা একজাক্টলি মনে নাই, এতটা আধুনিকতা ছিল না, বাট অনেকটা মানে পরিবেশটা কেমন যেন একটু সুন্দর ছিল। যাই হোক, অনেকদিন পরে আসলাম, আশা করি ভিতরে আরো ভালো থাকবে, ভালো হবে। এই পাশে একটা তথ্য কেন্দ্র আছে, যদিও তালা লাগানো। এরকম সোজা রাস্তা, ভিতরে এখানে বেশ কিছু খালি জায়গা আছে, যেহেতু দূর দূরান্ত থেকে অনেকেই বাস ভরে আসে, গাড়ি ভিতরে পার্কিং করার জন্য আর কি জায়গা রেখে দিয়েছে।
তো চলুন আরও ভিতরে যাওয়া যাক, কি কি আছে দেখার মতো দেখি, আপনাদেরকে বিশেষ কোনো কিছু দেখাইতে পারি কিনা। তো যাওয়া যাক আরও ভিতরের দিকে। তো ভিতরে আসার পরে এরকম একটা আমার পিছনে দেখতেছেন শাপলা একটি ভাস্কর্য আছে এখানে, যদিও এটাতে কোনো ঝর্ণা সিস্টেম করা নাই। আর ওই পাশে ক্যান্টিন আছে, চা কফি এগুলো খাওয়া যায়। এখানে এরকম কয়েকটা বসার ব্যবস্থা করে রাখছে। ভিতরে আসার কিছুক্ষণ পরে এখানে দুইটা রাস্তা, একটা বামের দিকে চলে গেছে আর একটা সোজা চলে গেছে। যেটা বামের দিকে গেছে এটা বলতেছে যে টাওয়ার, এখান থেকে সম্ভবত টাওয়ার ওই দিক দিয়ে, আর সোজা কি আছে জানি না। তা চল আগে সোজাই যাওয়া যাক, পরে ওই দিক দিয়ে দেখি পরে ভিতর দিয়ে ঘুরে আসা যায় কিনা। তো আপাতত এখন সোজাই যাইতেছি। প্রিয় দর্শক, ভিতরের রাস্তাটা কিন্তু আপ ডাউন, এই উপরে উঠছে আবার নিচে নামছে। আমার প্রথম ইচ্ছে ছিল যে আমি প্রথম গজনি যাব, পরে মধুটিলা আসবো, কিন্তু আমি রাস্তাটা চেঞ্জ করিয়া ম্যাপটা চেঞ্জ করে অন্য দিক দিয়ে আসছি। আমার প্ল্যান ছিল প্রথমে শেরপুর যাব, শেরপুর থেকে ঝিনাইগাতি, তারপর গজনি, তারপর হয়তো বা মধুটিলা আসার ইচ্ছা ছিল। কিন্তু আমি শেরপুর নকলা মোড়ে নেমে গেছিলাম। ওই নকলা মোড় থেকে নালিতাবাড়ি হইয়া তারপর এদিকে ভিতর দিয়ে আসছি আর কি। কিছু দূর আসার পরে এরকম একটা হাতি, একটা ভাস্কর্য আছে, ওই পাশে আরেকটা ভাস্কর্য। গাইস, আর কিছু দূর হাঁটার পরে একটা ভাস্কর্য দেখতে পেলাম। এই ভাস্কর্যটাতে সাপ, ময়ূর, পরে ঈগল এসব ভাস্কর্য বানিয়ে রাখছে। আর এটা মোটামুটি একটা গোল চত্বর, ভিতরে ঠিক সোজা আসার পরে এরকম একটা গোল চত্বর। তো খালি শুধু ভিতরেই যেতেছি। বহু আগে আসছিলাম, কিন্তু এখন তেমন কিছু মনে নাই। আর এছাড়া আগে এতটা তেমন কাজ ছিল না, এখন যেমন এই ঢালাই রাস্তা করে দিচ্ছে, আগে তো এই ঢালাই রাস্তাগুলো ছিল না। অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, নতুন নতুন ভাস্কর্য স্থাপন করছে। আগে যেটা ছিল এটা হলো একটু প্রাকৃতিকভাবে সব কিছু একটু ন্যাচারালি ছিল আর কি, মানে এই ঢালাই রাস্তা ছিল না, এনে মাটির রাস্তাই ছিল। আর এখন মানুষের সুবিধা তো ঢালাই করে দিছে, কিন্তু সব কিছু একটা এখন কৃত্রিমতা এসে পড়ছে। আগে যখন আসছিলাম তখন এই ব্রিজটাও ছিল, আর ব্রিজের পাশে এই যে লেকটা দেখতেছেন, এখানে কিছু পায়ে প্যাডেল চালিত কিছু নৌকা দেওয়া ছিল, কিন্তু এগুলো এখন আর নাই। আর একটু ভিতরে আসার পরে এরকমভাবে আরেকটা মোড় আছে, বিশেষ করে এই লেকটার পাশেই। ভিতরে কি আছে এখানে?
শিশু পার্ক।
দুটো বান্দর আছে, 2500 আছে, ডুলনা মোল্লা আছে।
এপাশে এই ভিতরে একটা এরিয়া করে রাখছে, মানে দোলনা আছে, একটু বাচ্চাদের খেলনার কিছু সামগ্রী আছে হয়তো, মানে বানর আছে হয়তো বা কিছু ফাঁকি আছে। এটাই তারা ভিতরে আবার আলাদা ব্যারিকেড দিয়ে রাখছে, টিকিট করে ঢুকতে হবে। এখানে একটু বসি। এখানে এরকম একটা ছাতা দেওয়া আছে বসার, আর সামনে হচ্ছে লেক। এখানে 5 মিনিট রেস্ট করি। রেস্ট করার পর আবার হাঁটা শুরু করলাম এবং একটু যাওয়ার পরে এরকমভাবে একটা সিংহ দেখছি। বাট প্রথম দেখাই মনে করছিলাম যে সে হয়তো বাঘ, বাঘ মামা, কিন্তু পরে খেয়াল করে দেখলাম যে না, ও হচ্ছে সিংহ, বনের রাজা সিংহ। আসলে ভাস্কর্যগুলো স্থাপন করেও বোঝাই যায় না কোনটা বাঘ আর কোনটা সিংহ। আরও যাই ভিতরে দেখি, এখানে একটা টাওয়ার আছে, তো টাওয়ারটাতে ওঠার চেষ্টা করব। টাওয়ার থেকে মোটামুটিভাবে আশেপাশের এরিয়াটা দেখা যায়। গাইজ দেখুন, এখানে একটা ভাস্কর্য, কুমিরের ভাস্কর্য, আর এই পাশে হচ্ছে একটা ব্যাঙ, যা কিছু আছে না বাঘ হাতি সবগুলো কৃত্রিমভাবে তৈরি করা, এনে রিয়েল মূলত কিছু নাই। আর একটু যাওয়ার পরে এরকমভাবে এই লেকটার উপরে মানে একটা গোল চত্বর তৈরি করে রাখছে। এখানে অনেকেই ছবি টবি তুলে। তো আমি আর একটু ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। সামনে একটা সিঁড়ি দেখা যাইতেছে, এখানেও একটা দেখতেছেন ভাস্কর্য তৈরি করে রাখছে, যদি ওর কান ভাঙিয়ে গেছে অলরেডি। এই যে দেখুন, আমার হ্যাঁ হালকা মনে আছে এই সিঁড়িগুলোর কথা। তো এই সিঁড়ি দিয়েই উঠতেছি উপরের দিকে। আমি অলরেডি সিঁড়ির অর্ধেক উপরে উঠে পড়ছি, আর বাকিটা উঠতেছি, দেখি আমাকে কতটুকু উপরে নেওয়া যায়। মোটামুটি বেশ উপরে উঠে পড়ছি। এই সিঁড়িটা মূলত ইকো পার্কের যে টাওয়ার আছে ওই টাওয়ারের দিকে নিয়ে গেছে।
এখান থেকে মোটামুটি দেখাই দিতেছে সেই দূরে টাওয়ারটা। আমরা টাওয়ারে উঠবো আর টাওয়ার থেকে আপনাদেরকে দেখাবো এই ইকো পার্কটা, মধুটিলা ইকো পার্ক দেখাতে কেমন দেখায়। তো চলুন যাওয়া যাক। মধুটিলা ইকো পার্কের যে ওয়াচ টাওয়ার আছে, এই টাওয়ারে উঠতে 20 টাকা করে টিকিট দিতে হবে। তো টিকিট মূল্য 20 টাকা। তো আমরা যখন ইকো পার্কে যখন প্রথম ঢুকতেছিলাম, মেইন গেটে কিন্তু 50 টাকা টিকিট। এরপর এই ওয়াচ টাওয়ারে উঠতে 20 টাকা টিকিট। টাওয়ার একটা লিফট থাকলে একটা ভালো হতো নাকি ভাই?
পাহাড় লিফট করবো,
এটা যৌক্তিক।
পাহাড় লিফট থাকে।
আল্লাহ, উপরে উঠতেছি, দেখি কি দেখা যায়। প্রায় উঠে গেছি, হ্যাঁ, আরেকতলা উপরে উঠলেই টাওয়ার এ পর্যন্তই। তো এই মুহূর্তে আমি এই মধুটিলা ওয়াচ টাওয়ারের সর্বোচ্চ উপরে আছি। এখান থেকে আপনাদেরকে একটু যদি পরিবেশটা দেখাই, যে এই পাশে মোটামুটি সবটাই সমতল, কারণ এটা আমাদের বাংলাদেশ। আর এখান থেকেই মূলত এই টিলাগুলো শুরু হয়েছে এই দিক দিয়ে। ক্যামেরা হয়তো বা ধরতেছে না, সেই দূরে কিন্তু অনেক উঁচু উঁচু পাহাড় দেখা যায়। এগুলো আসলে ইন্ডিয়ান পাহাড়। এর আগে আপনাদেরকে ওই হালুয়াঘাটের স্থলবন্দর থেকে খুব কাছ থেকেই দেখাইছিলাম ইন্ডিয়ার যে পাহাড়গুলা। এই পাশেও যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেই দূরে, এগুলো সব ইন্ডিয়ান পাহাড়। আমরা এই ইন্ডিয়ান পাহাড়ের কাছাকাছিও যেতে পারি না। দেশটা বাঘ আসলে কিভাবে হয়েছে ওই সময়কার সময়, যেদিকেই যাই ওইদিকেই দেখি যে বড় বড় যে পাহাড়গুলো আছে সব ইন্ডিয়ার। কিছু আছে বান্দরবনে, থানচিতে, ওইসব জায়গায় কিছু পাহাড় আছে, যেমন ডিম পাহাড়, অল্প কিছু পাহাড় আছে এটা আমার বাংলাদেশে। কিন্তু বিশেষ করে এই মেঘালয় এই সাইডটা দিয়ে আমাদের বলা যায় নেত্রকোনা, হালুয়াঘাট, শেরপুর এই সাইডে দিয়ে যে বড় বড় পাহাড়গুলো সব ইন্ডিয়াতে। ওদের পাহাড়গুলো আমাদের এরকমভাবে দূরবীন আছে, আমাদের এখন এই দূরবীন দিয়ে দেখা লাগে। কিন্তু 1947 সালে যে দেশ ভাগ যেভাবে হওয়ার কথা ছিল ওই আসাম ত্রিপুরা এগুলা নিয়ে, ওইটা যদি আমাদের দেশটা ওইরকম ভাগ হইতো, তো আজকে আমরা ওই পাহাড়গুলো তখন এসে যেতে পারতাম। তো যাই হোক, আরেকটা বিষয় খেয়াল করলাম যে এখানে এই টাওয়ারটাতে সবাই এখানে নাম লিখে রাখছে, অমুক প্লাস অমুক। যাই হোক, আমি কারো নাম বললাম না। এটাতে আসলে কি বোঝায় তারা? ভাই এইভাবে লেখলে কি কারো মনের আশা পূরণ হয় নাকি?
আপনি লেখেন,
এই যে দেখা যায় পুরা একবারে নাম দিয়ে প্যারাগ্রাফ লিখে আছে। যাই হোক, পুরা ইয়াতে, কিন্তু এটা আসলে ঠিক না, এইভাবে লেখাটা সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। এভাবে রং করে রাখছে, পরিবেশটা সুন্দর দেখা যায় না। অনেকে ফ্যামিলি নিয়ে আসে, মা বাবার সাথে আসে, বোনের সাথে আসে, আইসা যদি এরকমভাবে বিভিন্ন নাম টাম লেখা দেখা যায়, এগুলো আসলেই কোনো ভদ্রতার পর্যায়ে পড়ে না। তো আর একটু নিচে গিয়ে হাঁটাচলা করি, একটু দেখি আরও কিছু আপনাদের দেখানো যায় কিনা। তারপর এই মধুটিলা থেকে আমি ব্যাক করব। তো চেষ্টা করব ওই গজনিতে যাওয়ার। তো আপাতত এই ওয়াচ টাওয়ার থেকে নামা যাক। ওয়াচ টাওয়ার থেকে নামার পর একটা রাস্তা নেমে গেছে, এই রাস্তা ধরেই হাঁটতে যাইতেছি। জানি আসলে সামনে কি আছে, বাট যাই সামনে যাই গিয়ে দেখি। যেহেতু এইটা এই পার্কের ভিতরের একটু অংশ, তো আপনাদেরকে এই ভিতরে একটু ঘুরে দেখাই। আর কিছুটা আনইজি লাগতেছে, কারণ এই এখন যেহেতু পর্যটকের সময় না, মোটামুটিভাবে সব জায়গায় একদম নিরিবিলি নিস্তব্ধ। মানে আমি একাই ঘুরতেছি, হয়তোবা পুরা এই ইকো পার্কে 2-4 10 জন লোক থাকতে পারে অন্য কোথাও। আমি একটু ভিতর দিক দিয়ে মানে যাইতেছি, তো এদিকে মোটামুটি সব নিরিবিলি। আসলে সবেমাত্র ঠান্ডা মানে আবহাওয়া শুরু হয়েছে বলা যায়, যেহেতু রাত্রে মোটামুটি ঠান্ডা আবহাওয়া, ভালো ঠান্ডা লাগে এবং সকালে কুয়াশা পড়ে, শীত আশা করা যায় এই মাসের শেষের দিকে হয়তো বা পড়া শুরু করব। এরপর শিক্ষা প্রতিষ্ঠানগুলা তাদের স্কুল কলেজ বিভিন্ন ভার্সিটিতে গিয়া বিভিন্ন শিক্ষা সফরে বের হয় সাধারণত এই শীতকালেই। বিশেষ করে ওই ডিসেম্বর জানুয়ারির দিকে আসলে দেখা যাবে যে এইসব এই স্পটের মধ্যে অনেক মানুষ আছে, মোটামুটি বেশ মানুষ আছে। আসছি যেহেতু একটু ভিতরটা একটু একা একা ঘুরে যাই, আর যেহেতু এটা পার্ক, নিরাপত্তা তো অবশ্যই আছে। তো চলুন যাওয়া যাক। মধুটিলা মূলত টিলার জন্যই বেস্ট, একবার ওঠা আর একবার নামা, ওঠা নামা এরকম। আবার দেখতেছেন সেই লম্বা সিঁড়ি একদম উপরে উঠে গেছে। তো এই সিঁড়ি দিয়ে উঠে উপরে গিয়ে দেখি হয়তো বা আরেকটা সিঁড়ি পামু আবার নিচে নামার। তো যারা বিশেষ করে পাহাড় ট্রেকিং পছন্দ করেন, উঠতে চান নামতে চান, পায়ে জোর আছে, তাদের জন্য এই মধুটিলা বেস্ট হবে। প্রিয় দর্শক, আমার পিছনে যে ঘরটি দেখতেছেন এটি হচ্ছে বন বিভাগের এই মধুটিলা ইকো পার্কের রেস্ট হাউস। এখানে ভিআইপিরা আসলে হয়তো বা এখানে রেস্ট করে, আর না হয় বন বিভাগের কর্মকর্তারা আসলে হয়তো এখানে রেস্ট করে। এই রেস্ট হাউস থেকে যে রাস্তাটি নেমে গেছে, এই রাস্তাটি আপনাদেরকে দেখাইতেছি। এই রাস্তাটি কিন্তু খুবই সুন্দর। দেখুন আমার পিছনের যে অংশটুকু খুব সুন্দর লাগে, দুই পাশে সারি সারি গাছ। এই যে দেখুন একদম সোজা নিচে নেমে গেছে। প্রিয় দর্শক, সেই ঘুরে ফিরে আবার সেই আগের জায়গায় চলে আসছি। এই যে দেখতেছে আমার পিছনে মূর্তি, আর মূর্তির পিছনে হচ্ছে সেই খাল, যেটা যাওয়ার সময় শুরুতে গিয়ে বলছিলাম। তো এই মধুটিলা দেখে আমি এখন বিদায় নিব। আর যাওয়ার পথে এক মানে আমি যখন বের হয়ে যেতেছি সেই সাথে এক ভাইয়ের সাথে দেখা হয়েছে। তো ভাইয়ের সাথে একটু পরিচয় করাই দিই।
আসসালামু আলাইকুম।
ভাইয়ের নামটা জানি কি?
মোহাম্মদ মাহবুব ইসলাম।
তো ভাই মূলত এই মধুটিলা এই পার্কে ক্যামেরা উনি ছবি তোলেন। তো যারা মানে আমার ভিডিও দেখেন মধুটিলা আসলে, তো ভাই আপনারা চাইলে চেষ্টা করবেন একটা দুইটা এনে ছবি তোলার জন্য। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিতেছি আজকে। পরে নেক্সট আমার গজনি ইনশাল্লাহ ভিডিও আসবে, ওইটা নিয়ে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।